খুব মায়া ধরা এগুলা, সুন্দর।
আসলে জি জি <laughs> জি জি
দেখেন খুব ছাগল 10টা পুষতে হয় না, ছাগলের মতো ছাগল যদি একটা পোষা যায়, একটা থেকে প্রতি বছর লক্ষ লক্ষ টাকা আয় করা যায়। একটা ছাগল রাখবেন আর 1.5 লক্ষ টাকা দিয়ে একটা গাভী রাখবেন, ওই গাভীর চাইতে যদি লাভ না হয় আমার ছাগল পোষা সাধনা সব বৃথা।
জি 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 পাঠা তো 100% ব্যবহার করেন।
হ্যাঁ, ওটা 100 শিরোহী দেওয়া আছে, একে 100 গুজুরি দেওয়া আছে, দুই জাতেরই পাঠা দেওয়া আছে।
জি মাশাআল্লাহ।
আমার তো 13 প্রজাতির পাঠা আছে খামারে।
জি আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি প্রেমী ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের আধুনিক ছাগলের ভান্ডার থেকে। বর্তমানে তার খামার থেকে কিছু আধুনিক ছাগল বিক্রয় করবেন, এগুলো কীরকম দরদামে বিক্রয় করবেন বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই।
আমরাও আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। গত সপ্তাহে ছিল খুব চমৎকার চমৎকার ছাগল, এ সপ্তাহে বাছাই করে আরও কিছু ছাগল সংগ্রহ করছে।
জি জি, বাছাই করতে তো সময় লাগে ভাই, বাছাই করে বয়স, প্রেগনেন্ট, মানে নিখুঁত জিনিসগুলা বাছাই করছি করে ধরেন আজকে ওই 20-22 পিস ছাগল দেখাবো।
জি হুম জি মাশাআল্লাহ। কোন কোন জাতের ছাগলগুলো থাকছে?
ওই বেশিরভাগ দেখাবো বিটল ক্রস, হরিয়ানা ক্রস, 100 হরিয়ানা দেখাবো, 100 তোতা দুই চারটা দেখাবো।
জি জি
24 ঘন্টার অফার দেবো আজকে।
তবে
অফারের প্রথম কারণ হচ্ছে দেশে ধরেন বিভিন্ন জায়গায় বন্যা হয়ে গেল, দ্বিতীয়ত দেশের অস্থিতিশীল রাজনৈতিক অবস্থান, অর্থনৈতিক অবস্থানও সঠিক না, বিভিন্ন কারণে ধরেন আগে যে প্রাইসটা ছিল তার চেয়ে যেহেতু আমার পালন করা ছাগল কম করে, মানে প্রত্যেকটা ছাগল 4000 5000 টাকা করে পার পিস কম।
জি জি হুম জি হুম জি
আজ থেকে 3 মাস আগে যে রেট তার চেয়ে 3000 4000 5000 টাকা করে পার পিস কম।
তো প্রথমে ধরেছেন কিন্তু খুব সুন্দর একটি ছাগল ভাই, এটা কোন জাতের?
জি, এটা বিটল, এটা পাকিস্তানি নাগরা বিটল, কিন্তু কস।
বিটল ক্রস। এই যে হালকা গলা কম্বল আছে, পাঁচটা সুন্দর, জি খুবই সুন্দর
জি হ্যাঁ, মাথা ভাঁজ আছে, শিং পিছনের দিকে আছে, কালারটা বিটলের যে নাগরা বিটলের কালার সেই কালার, চামড়ায় দেখেন।
মাশাআল্লাহ, অনেক লুজ আছে।
জি, বয়সটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে।
বয়সটা কেমন চলছে এটার? প্রেগনেন্ট কতদিন চলছে?
এটা 2 মাস 17 দিন।
31 ইঞ্চি হাইট, তবে আর একটু বেশি হবে কারণ যেহেতু টান হয় নাই কিন্তু।
জি জি জি, আরও উঁচা হবে।
জি 31 ইঞ্চি হাইটে তুললাম।
দুধ হতো ছাগলটার 1 লিটার প্লাস, এখন অল্প দুধ হয়।
জি
এটা মাত্র দেখেন 2 দাঁত ছিল, 4 দাঁত।
নতুন চার দাঁত।
জি,
পাঠা তো আপনার 100 ব্যবহার করা, সবগুলো তো 100 ব্যবহার করছেন মাশাআল্লাহ।
100% নাগরা বিটল দেওয়া ভাইয়া। জি, অফার হিসেবে এটা মাত্র 22,500, 22,500।
এটার দামটা কেমন আসবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার ছাগল।
ছবির মতো লেজ কত বড় দেখেন তো, আর কি সুন্দর ওষার, পায়ের কালার, মানে মাথার চান্দি থেকে কালার শুরু।
জি, অনেক সুন্দর মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ দেব।
প্রিয় দর্শক, যারা বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ডাবল হার্টের ছাগল
ওষার মানে কলস দিলে এখানে বসবে, এত ওষার, তারপরে চামড়া ঢিল, তার মানে আরো হবে।
মাশাআল্লাহ, চামড়া দিয়ে আরও হবে।
জি জি, খুবই সুন্দর।
এই যে এই ছাগলটার হালকা গলা কম্বল আছে এবং ওর পার্সেন্টটা খুবই সুন্দর। এটা কোন জাতের ভাই?
এটা বিটল আর হরিয়ানার কস, 2 লিটারের কাছাকাছি দুধ আসতো। প্রেগনেন্ট, এটা 4 মাস প্রেগনেন্ট, হ্যাঁ দুধ আর হয় না।
প্রেগনেন্ট। এটা হচ্ছে গ্যারান্টির উপরে,
জি জি, গ্যারান্টি, ওভার গ্যারান্টি।
আমার গ্যারান্টি মাশাআল্লাহ।
জি, বয়স একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে, 6 দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? দ্বিতীয় প্রেগনেন্ট, 30 প্লাস হাইট, 31-এর কাছাকাছি হাইট আছে।
জি, কিন্তু উচ্চতা ধরেন 31, কিন্তু ওজন তো আছে পাথরের মতো ওজন এগুলো ছাগল।
পাথরের মতো পাটা তো আপনার 100 ব্যবহার করা মাশাআল্লাহ।
জি, 100 বিটল দেওয়া আছে ভাই। জি, ওয়াদাবদ্ধ যে আমি প্রত্যেক ছাগল 4000 5000 কম দেবো।
এটা দামটা কেমন আসবে? জি
এটা ফিক্সড 27,000, 27,000 টাকা।
মাশাআল্লাহ।
4 মাস প্রেগনেন্ট কিন্তু।
তবে ছাগলটা ভাই এর থেকে আপনার স্বর্ণ থেকে স্বর্ণই আসবে ভাই।
জি, দুটা বাচ্চা ছিল, ছেলে হয়েছে, আবার ইনশাল্লাহ আশাবাদী আল্লাহ পাক দুটাই দিতে পারে।
ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা বিটল মিক্সের সুন্দর ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, চমৎকার মা বাচ্চা ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি
এই যে মায়ের যে ফিটনেস ভাই, যার কারণে বাচ্চার মান কিন্তু অনেক সুন্দর। আমরা যে বলি যে মা ভালো তো বাচ্চা ভালো, মার ফিটনেস ভালো, বাচ্চার ফিটনেস ভালো।
খুব সুন্দর ভাইয়া। জি,
এটা কোন জাতের ভাই?
এটা বেলচা তোতাপুরি বলে। তোতাপুরি ছাগলের শিং ঠিক থাকে না, ভাঙ্গে চুরে অল্প একটু হয়ে যায়, তখন ব্যান্ডটা হেভি লাগে, মনে হচ্ছে হেভি তোতা তো, কিন্তু এটার অল্প বয়স, এই কারণে শিং এখনো ভাঙে নাই।
জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দ্বিতীয়ত এই ছাগলটার দুটা বাচ্চা ছিল, পুরুষ বাচ্চাটা ছেলে হয়েছে, এটা মেয়ে বাচ্চা।
জি জি
এই ছাগলটার ব্যান্ডটা দেখাই আমি, পাতা খাচ্ছে তো, দেখেন উপরে ব্যান্ড দেখেন চাঁদের মতো বাঁকানো, নিচের পাটিটা একদম চামচের মতো বাড়ানো।
জি বেলচা শর্ট আর নিচে চামচের। জি,
আবার বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চাটা হ্যাঁ মেয়ে বাচ্চা, পুরুষটা সেল করছি।
বাচ্চা তো পাটির বাচ্চা ভাই মাশাআল্লাহ।
4 মাস 2 দিন 3 দিন উপর হয়ে বাচ্চার বয়স।
জি,
আর এই ছাগি আবার প্রেগনেন্ট হচ্ছে ফুল 2 মাস, মানে 61 দিন, আজকের দিন দিয়ে 61 দিন, মানে 2 মাসে ধরলাম আর কি।
33 ইঞ্চি হাইট ভাই, 28-29 ইঞ্চির কাছাকাছি হাইট।
আমার ওই সবচেয়ে বড় পাঠা দিয়ে বিট করানো ছিল, ওই জন্য এই বাচ্চা।
তা আমার যেটা মনে হচ্ছে যে মায়ের চেয়ে বাচ্চার হাইটটা বেশি হবে।
জি জি, পুরুষ বাচ্চাটা ভাই কি বলবো, জোর খেয়ে নিছে, আমি দিব না। 50,000 টাকা দামের কথা বলছি, উনি 2,000 কম দিয়ে হাতে ধরে দিয়ে বাচ্চা কোলে লেখ হচ্ছে ভাই আমি নিলাম। ওই 2,000 টাকার জন্য তো বলা যায় না ভাই লিয়েন না হ্যান তেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি,
48,000 দিয়ে দিছি পুরুষ বাচ্চা। এটা মেয়ে বাচ্চা, হ্যাঁ হ্যাঁ সেকেন্ড টাইম।
এটা কি আপনার সেকেন্ড টাইমের বাচ্চা? সেকেন্ড টাইমের বাচ্চা, আর থার্ড টাইমে আপনার এখন প্রেগনেন্ট আছে।
জি জি হ্যাঁ, ছাগলটা মানে খামারে জন্ম তো ভাই, এটা কেবল 6 দাঁত, নতুন 6 দাঁত আর কি।
নতুন ছয় দাঁত, নতুন ছয়। তবে ফিটনেস ভাই, এই যে ডাবল হাড্ডির মানে হাড়ে মোটা, যার কারণে বাচ্চারা কিন্তু হাড়ে মোটা আসছে।
জি, কঠিন সুন্দর ভাইয়া। জি, বাচ্চাটা দেখেন ছবির মতো, আট করা ছবির মতো।
মায়ের ফিটনেস ভালো, বাচ্চার মানটা ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ, ওটা দেখেন কালার, হ্যাঁ মনে হয় পোশাক পরানো কালার, লেস কি দেখেন কি সুন্দর, গোলাপ ফুলের মতো কিন্তু ফুটে উঠছে।
যেরকম কালার ওরকম ফিটনেস এবং লেজটা কি মাশাআল্লাহ,
ওই দেখেন অনেক সুন্দর চামড়া কি। আর এই যে ব্যান্ড নিচের পাটিয়ে দেন চামচের মতো বাড়ানো, উপরে পাটে একবার চাঁদের মতো বাঁকানো, এই যে গলা কম্বল।
চামচের মতো। জি, এই সেটটার দাম কেমন আসবে?
আসলে ভাইয়া বাচ্চা পুরুষটা 48,000 সেল করছি, মেয়ে বাচ্চাটা তো সেল করলে এনি টাইম আমি মনে করেন 40,000 38,000 টাকা সেল করতে পারবো।
জি জি জি
কিন্তু ওটা না, দুটো একসাথে যদি কোনো শুভাকাঙ্ক্ষী কোনো ভাই মহব্বত করে নেন, দুটো একসাথে যদি নেন কোনো ভাই একসাথে ধরেন আলাদা আলাদা দাম চাইলে লাখের উপর হয়, কিন্তু একসাথে কোনো ভাই নিতে চাইলে ফিক্সড 72,000 টাকা, 72,000।
জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ আমি দেবো। জি
প্রিয় দর্শক, যারা বেলচা তোতাপুরি জাতের মা বাচ্চার এই সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি, কঠিন ছাগল ভাই।
মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস অসাধারণ ভাই দুটোই।
জি, একটা বিডার, এটা এই যে এটা হচ্ছে বিডার পুরুষ, আর এটা হচ্ছে মেয়ে ছাগল।
এটা বিডার, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঠি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পাঠি, এটা পাঠা, দুটো কি একসাথে বাচ্চা?
জি জি না, জি, এটা এই যে মেয়ে বাচ্চাটার বয়স প্রায় ধরেন 3.5 মাস যা 4 মাস হবে, আর পুরুষটা 5 মাস প্লাস হবে।
দুটোর বয়স কেমন চলছে ভাই? জি, 5 মাস। এটা 29 ইঞ্চি হাইট, ওটা একটু বেশি আছে।
জি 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 জি, বিশাল বড় হবে।
বিডার হিসেবে কিন্তু ভালো হবে। জি,
এগুলা কিন্তু আপনার পাঞ্জাব তোতা বলে, পাঞ্জাব তোতা, হ্যাঁ, পাকিস্তানি পাঞ্জাব প্রদেশে এদের মূল জন্মস্থান।
পাঞ্জাব তোতা মাশাআল্লাহ। এই দুটো ভাই একসাথে দাম কেমন আসবে?
দুটা ধরেন নিলে একসাথে সবচেয়ে ভালো হবে। কি কারণে, এটা এখন যে বাড়ন্ত অবস্থা, এই পুরুষটার দূরত্ব বড় হয়ে যাবে, বড় হবে, আর 2-4 মাস পর যখন হিট আসবে এটাতে বিট করানো যাবে।
জি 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 জি, বিট করতে পারবে। জি,
এই পাঠা এক সময় 2-2.5 বছর বয়স হলে 1.5 লক্ষ 2 লক্ষ টাকা দামের বিডার হবে, আল্লাহ পাক যদি বাঁচায় রাখে, এত বড় হবে।
বিডার হবে মাশাআল্লাহ। জি
এই দুটা আলাদা আলাদা দাম হলে অনেক দাম আসে, ধরেন 35,000, ওটা দাম আসে 25,000, 60,000, কিন্তু ওটা না, দুটো একসাথে অফার প্রাইস হিসাবে এটা ফিক্সড 45,000, দুটা মিলে মাত্র 45,000।
জি, দুটা পাঞ্জাব তোতাপুরি জাতের চমৎকার দুটি ছাগল, একটি পাঠি একটি পাঠা, 45,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ, এই যে কান পাঞ্চ, এই যে গলা কম্বল, ফিটনেস ভাই, হাড়ে মোটা ছাগল।
জি, খুব সুন্দর ডবল হাড্ডি।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা ভাই 2 দাঁত, মানে এক দাঁত হয়েছে আর এক দাঁত পড়তেছে, এই যে পড়তেছে, এই যে পড়তেছে, মানে এখনই শেষ মনে করেন।
হয় নাই, এই যে পড়তেছে ভাই,
হ্যাঁ, উঠে গেল, হ্যাঁ তুলে দেন, এই যে এখন ওখানে একটা উঠেছে, উঠলে পরে 2 দাঁত।
এটা তুলে দিই। মাশাআল্লাহ, আপনার আছে এটা গ্যারান্টি
জি, এটা প্রেগনেন্ট গ্যারান্টি। হ্যাঁ, 3 মাস ধরেন 2-1 দিন এদিক অথবা ওদিক, কিন্তু গ্যারান্টি বোঝা যাচ্ছে।
মাশাআল্লাহ। জি, একটু ভারী হয়ে গেছে কিন্তু।
এটা যখন প্রেগনেন্ট ছিল না, চিকন ছিল, এটা এখন পেট টেট ভার হয়ে গেছে।
জি মাশাআল্লাহ,
দেখেন এখানে কলস দিলে কিন্তু বসবে, ওষার হয়ে গেছে। আর চামড়া কি ঢিল দেখেন ভাই, খুবই সফট।
এবং সব খুবই খুবই লুজ, এবং
হ্যাঁ, চামড়া এত লুজ, রাবার।
<laughs> যেদিকে যেদিকে টানা যাবে সেদিকে উঠবে মাশাআল্লাহ।
জি, গলা কম্বল এখান থেকে এই যে গলার থেকে বুক পর্যন্ত, এ দেখেন, বুঝছেন ভাই।
এটা কোন জাতের?
এটা বিটল, এটা পাকিস্তান নাগরা বিটল, 5% কম, খালি চোখ সাদা আসে নাই।
বিটল। জি মাশাআল্লাহ, এর দামটা কেমন আসবে ভাই?
জি, চার ওয়াদা দিচ্ছি যে 4,000 5,000 কম দেবো, এটা মাত্র 22,500, 22,500।
জি, এটা কিন্তু অনেক সাশ্রয়,
জি, এটা কিন্তু লাইভ ওয়েট হবে 40 কেজি প্লাস এখন।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, ক্যারিং আমি দেবো।
প্রিয় দর্শক, যারা পাকিস্তানের নাগরা বিটল ক্রসের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু মাত্র 2 দাঁত, নতুন 2 দাঁত, কারণ উঠছে মাত্র, এখনও শেষ হয়নি, মাশাআল্লাহ, সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার দুটি ছাগল ভাই মাশাআল্লাহ, এবং ফিটনেস কিন্তু দুটি হাড়ে মোটা।
জি জি, ডবল হাড্ডি দুটাই,
এই ফিটনেসটা আরও সুন্দর এবং কালারটা মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস, এই যে হালকা গলা কম্বল। এই দুটো কোনটা কোন জাতের?
দুটাই বিটল ক্রস ভাই।
দুটাই বিটল ক্রস।
জি, দুটাই দুই দাঁত করে হয়েছে।
এই দুটো বয়স কেমন চলছে?
পাকিস্তানি নাগরা বিটল, এটাও দুই দাঁত, এই দেখেন দুই দাঁত, এই যে, এই যে এটাও দুই দাঁত, এই যে নতুন দুই দাঁত, দুটাই প্রেগনেন্ট, দুটাই pregnant, first time pregnant, দুটাই 2 মাস করে পার হয়ে গেছে, মানে 6-7 দিন কম বেশি।
খয়েরি। জি জি, মাশাআল্লাহ, নতুন দুই দাঁত। এখন কি প্রেগনেন্ট আছে? First time pregnant মাশাআল্লাহ। এর আপনার 27 ইঞ্চি, এর আছে আপনার 29 ইঞ্চি।
এগুলো বড় হবে, আরো অনেক বড় হবে।
পাঠা তো সব 100% ব্যবহার করা।
100% বিটল দেওয়া আছে দুটাই।
আপনার যে সব পাঠা, এই দুটো একসাথে দাম কেমন আসবে ভাই?
জি, সর্বনিম্ন রেট হয়ে যাওয়া ওয়াদাবদ্ধ, এই কথা ঠিক রাখতে দুটা মাত্র 32,000।
জি, 16 দুগুণা 32।
32, দুটাই প্রেগনেন্ট কিন্তু।
বিটল ক্রসের দুটি ছাগল যারা সংগ্রহ করতে চাচ্ছেন, দুটোই কিন্তু ফার্স্ট টাইম প্রেগনেন্ট, দুই দাঁত করে বয়স।
জি,
চমৎকার ছাগল দুটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। আগে দর্শনদারি, পরে হচ্ছে গুণ বিচারি।
তা তো দিও না। জি, বিশাল মানে কি,
বিশাল একটি ছাগল ভাই মাশাআল্লাহ। এই যে গলা কম্বল, কান কিন্তু ফুল ফোল্ডে
চোখের উপরে সোনালি বর্ডার, চোখের উপর সোনালি বর্ডার, কান দেখেন কত বড়, আর ফোল্ডার দেখেন সামনের দিকে, শিংটা আকর্ষণীয় শিং, এত সুন্দর শিং ভাই।
মাশাআল্লাহ।
আর গলকম্বল এই যে বুক পর্যন্ত, এই যে এই যে এই যে বুক পর্যন্ত, এই যে দেখেন।
14 ইঞ্চি করে কান আছে।
জি জি, শিং থেকে শুরু করে লেজ পর্যন্ত, পায়ের খুরা পর্যন্ত নিখুঁত।
আর ফিটনেস ভাই, এটা হচ্ছে
100% হরিয়ানা, আনকমন হরিয়ানা। এটা
34 ইঞ্চি হাইট আছে,
34 হলে এটা পরিপূর্ণ হতে হতে আপনার 38 হয়ে যাবে। ফার্স্ট বাচ্চা দিয়ে দ্বিতীয় pregnant, guarantee pregnant, Guarantee 3 মাস 2-1 দিন উপর হয়ে গেছে।
guarantee.
দর্শক বলবে যে খালি কসই দেখাচ্ছে, ভাইয়ের মনে খামারি কসের, এই জন্য দুই একটা না দিলি না, তাই দুই একটা দেখায় ভাই।
জি জি, এটা দামটা কেমন আসবে ভাই?
আলোচনার সাপেক্ষে বলি, আলোচনা।
আলোচনা সাপেক্ষে, কারণ হচ্ছে জি মাশাআল্লাহ
জি, একটা ছাগল তো আলোচনার মাধ্যমে বলি। জি, সিম্পল এদিন 6 দাঁত, নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত। প্রিয় দর্শক, যারা হরিয়ানা জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, দরদামটা একটু আলোচনা করে দরদাম মিটিয়ে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, আর একটা চমৎকার মা বাচ্চার সেট মাশাআল্লাহ।
জি ভাই, জি
তবে মায়ের কালার একদম চকলেট কালার, কান কিন্তু ফুল প্রিন্ট, বাচ্চা কিন্তু একটা প্রিন্ট আসছে কান।
জি জি জি, বিটল কস। হ্যাঁ, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
বিটল ক্রস। বাচ্চা দুটো কি পাঠাপাঠি? জি জি, এটা হচ্ছে পাঠা, ওটা পাঠি।
এটা দেখেন পুরুষ আর ওটা মেয়ে। দেখেন পুরুষ বাচ্চা সব সময় দুধ বেশি খায় ভাই।
জন্মগতই চালাক।
জি, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, ছাগি মাত্র দেখেন 4 দাঁত।
বাচ্চার বয়স কতদিন চলছে?
বাচ্চা ভাই বয়স হয়েছে 27 দিন মাত্র।
27 দিন, 32 প্লাস, 33-এর কাছাকাছি হাইট।
জি, 27 দিন বয়স বাচ্চা, ছাগি আর 15-20 দিন যাতে যেতে হিট আসবে আশা করি।
হাড়ে মোটা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
কালারটা খুব সুন্দর ভাই, খুবই সুন্দর কালার।
এই সেটআপের দাম কেমন আসবে?
সেট ভাই, এই বাচ্চা দুটা ধরেন আসতে 2 মাস 3 মাস গেলে দুটা বাচ্চা আলাদা করে সেল করলে আমি প্রায় 50-55 হাজার টাকা সেল করতে পারবো।
জি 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 জি,
এই পুরুষ এবং মেয়ে। পুরুষ বাচ্চাটা অনেক সুন্দর তো, ওই দেখেন না পা ডবল হার, পা মোটা কি আর কি সুন্দর, এই দেখেন খুবই সুন্দর এই জিনিস ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, আসলে খুব জি জি এ হচ্ছে মাগাচ্ছে
হ্যাঁ, খুব মায়া ধরা এগুলা, সুন্দর। এই দেখেন খুব। দুটা বাচ্চার মা একসাথে যদি নিতে চায় কেউ, ফিক্সড 62,000 নেবো ভাই, মাত্র 62।
মাশাআল্লাহ।
সিঙ্গেল ছাগির দামই তো 40,000।
40,000, তারপর কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ আমি দেবো ভাই।
প্রিয় দর্শক, যারা মা বাচ্চার এই সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা বিশাল ছাগল ভাই, মাশাআল্লাহ।
বিশাল বোঝা যাবে যখন আরো মাসখানেক যাবে।
জি,
কবলে প্রেগনেন্ট 3 মাস 12 দিন, তো মানে 3.5 মাস ধরেন।
এটা কোন জাতের?
এটা বিটল, পাকিস্তানি নাগরা বিটল, এটা লাল চোখ বিটল ভাই।
বিটল।
হ্যাঁ, ডবল হাড্ডি, প্রেগনেন্ট হয়েছে 3 মাস 12 দিন।
ফিটনেস কিন্তু ডাবল হার্টির,
উপর থেকে নিচ পর্যন্ত ওষার কত বডিটা দেখেন, হাইট হলেও কিন্তু লাইভ ওয়েট হয়ে প্রায় ধরেন 50 প্লাস।
ওষার, এবং 33 ইঞ্চি হাইট ভাই। মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটা?
এটা একবার মাত্র বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট। এটা 4 দাঁত ছিল ভাই, দেখেন নতুন 6 দাঁত হচ্ছে, নতুন 6 দাঁত।
নতুন চলে, একদম চকচকা,
আম পাতা কান, এবং এ দেখেন বান, পরিপূর্ণ বান শুকিয়ে ইয়ে হয়ে গেছে।
শুকিয়ে গেছে। এটা দামটা কেমন আসবে?
অফার বলছি, অদা দিছি 4,000 5,000 কম দেবো।
জি,
এটা ফিক্সড 30,500, 30,500।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি দিয়ে দেবো, গ্যারান্টি প্রেগনেন্ট কিন্তু 3 মাস 12 দিন।
মাশাআল্লাহ। দর্শক যারা বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, এর যে ফিটনেস, অনেক হাড়ে মোটা কান, এই যে গলা কম্বল ভাই,
জাহাজ, এগুলো জাহাজ। জি, আর সবচেয়ে সুন্দর ভাই কালার। হ্যাঁ, মাথা হালকা ভাঁজ, শিং পিছনের দিকে, কান কোলা পাতা, গলকম্বল বুক পর্যন্ত। এটা হচ্ছে পাকিস্তানি পাঞ্জাব বিটল, পাঞ্জাব বিটল।
মাশাআল্লাহ। পাকিস্তানি পাঞ্জাব বিটল।
জি, দেখেন গলকম্বল দেখেন ভাই, এটা মনে হচ্ছে 6 ইঞ্চি।
জি
এখানে মোটামুটি ধরেন পুরাটা মিলে একটা বল।
জি, এখানে ওষার আছে 12 ইঞ্চি।
জি, এটা মাত্র একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট।
এটা বয়সটা কেমন চলছে ভাই? 33 ইঞ্চি হাইট,
জি, দ্বিতীয় প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট, 100% পাঠা দেওয়া, একদম পাঞ্জাব সবচেয়ে বড় বিটল পাঠা দেওয়া।
পাটা তো সব 100%। মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
এটা তো ভাইয়া দাম তো ভাইয়া সাধারণ ছাগল তো ধরেন 20-25 হাজারও আছে, আবার বিটল ছাগল একটা 1,10,000-20 হাজারও আছে, তাই না?
জি জি জি, খুবই সুন্দর, পা মোটা মোটা।
এটার লেজটা ফলো করেন, আর পা কি মোটা দেখেন, আর ওষার কি কঠিন একটা ফিগারের ছাগলের লাইভ ওয়েট কিন্তু প্রায় ধরেন 65 কেজি হবে এখন।
জি
উপর থেকে নিচ পর্যন্ত ওষার কত, আর পা দেখেন গরুর পায়ের মতো ভাইয়া, খুব সুন্দর একটা ছাগল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর,
অফার হিসাবে মাত্র 52,000 টাকা, 52,000 টাকা ফিক্সড, কোনো দরকার বেশি নেই।
মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ দিয়ে দেবো।
প্রিয় দর্শক যারা পাঞ্জাব বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি, গ্যারান্টি প্রেগনেন্ট।
সুন্দর একটি ছাগল ভাই, এই ছাগলটার কানটা কিন্তু আমার খুবই পছন্দ, কারণ একদম ওষার কানটা, ছাগল অনুপাতে কানটা সুন্দর।
জি, ওষার, হ্যাঁ বিটল যে ভাই, কান ওষার, এটা কলা পাতা কান, মাথা ভাঁজ আছে, কালার, এটা পাকিস্তানি নাগরা বিটল, কিন্তু 5% কম হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, বয়সটা কেমন চলছে এটার? 27 ইঞ্চি হাইট আছে।
এটা বাংলাদেশে জন্ম জন্য একবার বাচ্চা দিছে, দিয়ে আবার এই যে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে, কিন্তু 2 দাঁত কবলে।
মাশাআল্লাহ। জি জি
হ্যাঁ দেখেন 2 দাঁত, নতুন নতুন 2 দাঁত।
মাশাআল্লাহ, একদম দুই দাঁত, পাটা তো 100% দেওয়া।
জি হ্যাঁ, 100 বিটল দেওয়া আছে ভাইয়া।
এটার দামটা কেমন আসবে?
এটা যারা একদম কম বাজেটে ছাগল খোঁজেন পান না, তাদের জন্য এটা মাত্র 16,500, 16,500।
জি মাশাআল্লাহ। তারপর কেয়ারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
জি দিয়ে দেবো।
প্রিয় দর্শক যারা নাগরা বিটল ক্রসের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। মাশাআল্লাহ, এর কানটা কিন্তু চার কান, কান কাটা।
এই 4 কান মানে কান কাটে দিছে ভাইয়া, মাঝখান থেকে কাটে ফালাই দিছে, দেখেন দুই পাশে সমান, এই পাশে সমান, দেখেন এটা ডিজাইন।
জি জি
একমাত্র রাজস্থানে সম্ভব, বাংলাদেশে কিন্তু সম্ভব না ভাইয়া।
জি, বাংলাদেশ বাংলাদেশে কিন্তু আজ পর্যন্ত দেখিনি যে কোনো ছাগল কেউ কাটছে মারা যায়।
না কান কাটলে টিটিনাস ধরে মারা যাবে, রক্ত বনলেবে না, রগ না কানে সমস্ত রোগ।
এটা তো আপনার তোতাপুরি
জি, এটা বাঘা তোতা বলে।
বাঘা তোতা, 33 ইঞ্চি হাইট।
জি, এর লাইভ ওয়েট হয় প্রায় 65 কেজি এখন।
বয়সটা কেমন চলছে?
বয়স ভাইয়া বাচ্চা দিয়েছে আমাদের এখানে দুইবার।
জি
এই ছাগলটা দিল্লির কালেকশন তো ভাইয়া, এই ছাগলগুলার মারির দাঁত সঠিক থাকে, কিন্তু এ দেখেন মূল দাঁত, দিল্লিতে যে পাথরটা তো আছে, এ দেখেন মানে ওপরের দাঁত ক্ষয়, দাঁত আছে কিন্তু ক্ষয় ক্ষয়, কিন্তু প্রেগনেন্ট আছে ছাগল।
জি জি, ক্ষয় গেছে। জি, দাঁত আছে, ক্ষয় গেছে, প্রেগনেন্ট আছে, পাটা তো 100% ব্যবহার করা।
হ্যাঁ, পাটা 100% বাঘা তোতা সবচেয়ে বড় পাটা দেওয়া আছে।
এটার দামটা কেমন আসবে?
বাচ্চার চেয়ে কম রেটে এটা দেবো মাত্র 42,000, 42,000, কিন্তু 48 ঘন্টার জন্য অফার।
মাত্র অফার। তবে ছাগলটা কিন্তু হাড়ে মোটা ছাগল, ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি, 60 কেজি প্লাস, 65 হতে পারে, 60 কেজি প্লাস ওজন।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, 42,000 টাকা দাম, এর ভিতর ক্যারিং বিকাশ আমি দেবো।
প্রিয় দর্শক, যারা তোতাপুরি জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা বিশাল ছাগল ভাই, মাশাআল্লাহ,
100 হরিয়ানা, চোখের উপরে সোনালি বর্ডার, এই যে শিং মনে করেন পেঁয়াজ দিছে, সে সুন্দর একটা পেঁয়াজ দেখেন একই মাপের, আবার কানের ফোল্ডার, কানের এদিক দিয়ে কালার, পায়ের কালার, এবং ডবল হাড্ডি, গলকমল তো বুক পর্যন্ত, পুরা বডি দেখেন বিশাল একটা চেসিস, এই উপর থেকে নিচ পর্যন্ত ওষার কত দেখেন ভাই।
শিং প্যাচ মাশাআল্লাহ। জি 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 জি, গলা কম্বল পুরোটাই বুক পর্যন্ত বিশাল। জি, ওষার, অনেক ওষার এবং আপনার হাড়ে মোটা, অনেক ওষার।
হ্যাঁ, হাড়ে মোটা। দুটা বাচ্চা ছিল ভাই, দুধ হতো প্রায় ধরেন 1.75 লিটারের মতো, এখন হাফ লিটার খানিক হয়, তার মানে প্রেগনেন্ট ঠিক গেছে।
পাটা তো 100% দেওয়া।
100 হরিয়ানা ভাই, বড় 44 ইঞ্চি উচ্চ হরিয়ানা পাঠা দশেন।
বয়সটা কেমন চলছে?
এটা হয়তো একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে। চার দাঁতই ভাই, চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, চার দাঁত। জি, এর দামটা কেমন আসবে ভাই?
48 ঘন্টার অফার হিসেবে এটা সর্বনিম্ন মাত্র 52,000 টাকা, 52,000।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, এটা কিন্তু প্রেগনেন্ট ঠিক হয়ে গেছে। হাইট
34 ইঞ্চি হাইট, বিশাল ছাগল এবং পর্যাপ্ত দুধের একটি ছাগল।
বিশাল ছাগল।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা জাতের ছাগল পালন করার ইচ্ছা পোষণ করছেন এবং হরিয়ানা জাতের ছাগল যারা খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 34 ইঞ্চি হাইটের একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা লোম অনেক বড় বড় এবং অনেক সুন্দর, এবং লেজটা ভাই কাশফুল, ফুলের সমান মাশাআল্লাহ।
জি, ফুলের মতো, ফুলের টোপের মতো দেখেন পিছনে।
এবং পিছনে যে লোমগুলো ভাই দেখার মতো,
জি, লোমগুলা আর কালার, সামনে পিছনে কালারটা কি আর্ট অন্যরকম আর্ট ভাই।
অনেক সুন্দর। এটা কোন জাতের?
এটা ভাই বাঘা তোতা বলে।
বাঘা তোতা। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা ভাই ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে, এটা 2 মাস সামথিং হয়েছে, মানে 6-7 দিন উপরে, 2 দাঁত, প্রথম প্রেগনেন্ট হয়েছে এটা।
দুই দাঁত মাশাআল্লাহ।
ডবল হাড়, দেখার মতো, ছবির মতো কালার ভাই, এক কথা ছবির মতো, 100% সেই বাঘা বেলচা বাঘা তোতা।
এই ছাগলটা চারদিকেই সুন্দর, কালার, পার্সেন্ট, ফিটনেস সব কিছু অসাধারণ। পাটা তো 100% ব্যবহার করা মাশাআল্লাহ। দামটা কেমন আসবে?
অফার এবং সর্বনিম্ন রেট হিসেবে এটা মাত্র 34,000, 34,000।
31 প্লাস হাইট, 32-এর কাছাকাছি, 34,000।
জি, 34,000 ফিক্সড।
আর ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা তোতাপুরি জাতের ভিন্ন ধর্মী এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, দুই দাঁত বয়স চলছে, সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখার মতো দুটি ছাগল ভাই, তবে কালার, পার্সেন্ট, ফিটনেস খুবই সুন্দর দুটো ছাগল।
জি, খুব সুন্দরী ভাইয়া। জি,
কানটাও প্রিন্ট, এটার কান্ডা প্রিন্ট এবং এটা কিন্তু এই যে দুল আছে ভাই, এটা গুজরি আর এটা
এটা গুজুরি, এটা 100% গুজুরি, আর এটা শিরোহী।
শিরোহী গুজরি।
দুটাই কিন্তু বাইরের ছাগল ভাইয়া, বাইরে থেকে এনে সুস্থ সবল হতে হতে 4 দাঁত হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে এটা কিন্তু গায়ে একটু হালকা আছে কিন্তু,
4 দাঁতে ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে, আরও হালকা ছিল, এটা প্রেগনেন্ট হয়ে যে ভালো হয়েছে।
মাঝখানে ডাউন।
হ্যাঁ, এটা ভাই প্রেগনেন্ট হয়েছে 2.5 মাস এটা।
2.5 মাস, 31 প্লাস হাইট, 32-এর কাছাকাছি হাইট আছে।
হ্যাঁ, আর ওটা 1.5 মাস। দেখি দাঁত দেখে।
দুটো কিন্তু হাইট প্রায় সেম।
হ্যাঁ
পাটা তো 100% ব্যবহার করা।
হ্যাঁ, ওটা 100 শিরোহী দেওয়া আছে, একে 100 গুজুরি দেওয়া আছে, দুই জাতেরই পাঠা দেওয়া আছে।
জি মাশাআল্লাহ।
আমার তো 13 প্রজাতির পাঠা আছে খামারে।
জি, এই দুটো একসাথে দাম কেমন আসবে?
24 ঘন্টার অফার হিসেবে এটা মাত্র 62,000 দুটা মিলে 62,000 বাচ্চার দামে দাম।
মাশাআল্লাহ। ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে এখানে?
হ্যাঁ, ভেঙে নিতে হলে এটা 2.5 মাস প্রেগনেন্ট, এটা মোটামুটি ধরেন 32 আর ওটা 30, এই পার্থক্য।
32, 30 গুজরি এবং শিরোহী দুটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
জি, শিরোহী।
সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানেও শুনে নিতে পারেন।
এটা বাচ্চার জাহাজ ভাই, খালি জাহাজ না। জাহাজ কিন্তু মানুষেরও হয়, মালেরও হয়, বিভিন্ন পণ্যেরও হয়, তাই না?
মাশাআল্লাহ। জি না, এটা হচ্ছে আপনার বাচ্চার জাহাজ।
এটা বাচ্চার জাহাজ, 3টা করে বাচ্চা হয় ভাইয়া।
মাশাআল্লাহ। এদিকে 16 ইঞ্চি আপনার পেটের ওষার আছে।
জি, চওড়া।
এটা কোন জাতের ভাই?
এটা বিটল আর হরিয়ানার মিক্সড।
বিটল হরিয়ানা মিক্স।
জি, কিন্তু বিটল পার্সেন্টটা বেশি।
এদিকে 53 ইঞ্চি লম্বা আছে ছাগলটা।
জি, বয়সটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা ছাগল দেখে তো যে কেউ কবে যে বড় 12 বছর বয়স। দেখেন কবলে যে খিল পরে যে উঠতেছে যে সাইডে।
মাশাআল্লাহ, নতুন, একদম নতুন 6 দাঁত।
হ্যাঁ, নতুন।
32 ইঞ্চি হাইট, হাইট কম কিন্তু ছাগলটা এই দিকে।
এর লাইভ ওয়েট হয় প্রায় 70-75 কেজি।
মাশাআল্লাহ
মাসখানেক সময় লাগবে বাচ্চা আসতে, মাসখানেক।
মাশাআল্লাহ। কত 100 ব্যবহার করা আছে?
100% পাটা ব্যবহার করা আছে।
মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে ভাই?
ছাগলটা বিক্রির নিয়ে ছিল না, এদিকে টাকারও দরকার, দ্বিতীয়ত আমার জায়গা চিপাচিপি তো ভাই।
জি জি
এগুলো ছাগল যখন বাচ্চা হবে, ধরেন 3টা বাচ্চা আল্লাহ পাক যদি দেয়, আবারও বাচ্চা সহ ছাগল রাখার আলাদা জায়গার প্রয়োজন হয় ভাই।
জি
24 ঘন্টার অফার হিসেবে এটা মাত্র 62,000, 62,000 ফিক্সড প্রাইস।
মাশাআল্লাহ।
500 টাকা কমালে দেবো না, আর 24 ঘন্টা পার হলে রেটে দেবো না ভাই, দিয়ে দেবো।
জি, ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা বিশাল একটি বাচ্চার গোডাউন বলেন আর জাহাজ বলেন, এরকম একটি হরিয়ানা বিটল ক্রসের ছাগল খুঁজছেন। জি জি
ছাগল 10টা পুষতে হয় না, ছাগলের মতো ছাগল যদি একটা পোষা যায়, একটা থেকে প্রতি বছর লক্ষ লক্ষ টাকা আয় করা যায় বছরে। কেন বছরে দুইবার বাচ্চা দেয়।
জি
একটা ছাগল রাখবেন আর 1.5 লক্ষ টাকা দিয়ে একটা গাভী রাখবেন, ওই গাভীর চাইতে যদি লাভ না হয়, আমার ছাগল পোষা সাধনা সব বৃথা।
জি জি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ফুল আধাত মাশাআল্লাহ,
কিন্তু শরীরে কিন্তু অত চর্বি মাংস নাই, হাড়েই মোটা, এরই নাম হাড়ে মোটা।
হাড়ি মোটা মাশাআল্লাহ।
ওষার কত দেখেন।
এই যে কান, পাঞ্চ, গলা কম্বল ভাই পুরোটাই মাশাআল্লাহ অসাধারণ।
হ্যাঁ জি, গলা কম্বল বুক পর্যন্ত। ব্যান্ড কি,
এটা কোন জাতের?
এটা বেলচা তোতা, ব্যান্ড উপরে ব্যান্ড বাঁকানো, ওই যে নিচের পাটি বাড়ানো।
বেলচা তোতাপুরি। জি, বয়সটা কেমন চলছে এটার?
এটা ভাইয়া বাইরে বাচ্চা দিছে একবার, আমাদের এখানে বাচ্চা দিছে একবার, দুইবার বাচ্চা দিছে।
দুইবার বাচ্চা দিয়েছে,
এগুলো দিল্লির কালেকশন তো ভাই, দাঁত ছুলাই অনেক সময় দাঁত দুই সাইডে ভাঙ্গে।
ভেঙে যায়। জি, দাঁত আছে কিন্তু ভেঙে গেছে দুই একটা।
হ্যাঁ, এরে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে দাঁত ভাঙে গেছে, 4টা দাঁত ঠিক আছে, কিন্তু মারির দাঁত সাবেক আছে কিন্তু।
মাশাআল্লাহ।
জি, মারির দাঁত সাবেক আছে।
35-এর কাছাকাছি হাইট, 34ই ধরলাম, 34 প্লাস।
এর দুটা বাচ্চা গত মাস দেড়েক আগে ছেলে হয়ে গেছে, দুটা বাচ্চা। এটা আবার প্রেগনেন্ট হয়েছে, এটা 2 মাস 12 দিন প্রেগনেন্ট ভাইয়া, 12 দিন।
এটা তো 100% ব্যবহার করা তোতা।
100% সবচেয়ে বড় পাঠা দেওয়া আছে। এই দাঁত ভাঙার জন্য এর একটা প্রাইস ছাড় আছে, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। এটার দামটা কেমন আসবে?
এটা ভাইয়া আসলেও যদি দাঁত না ভাঙতো এগুলা ছাগল বিক্রি হয় 80-90 হাজার টাকা পিস ভাইয়া। তো ওটা না, এখন ধরেন দাঁত দিয়ে কী করবো, দাঁত মারির দাঁত ঠিক আছে, খাবার ঠিক খাই, বাচ্চা দিলেই তো হলো ইনশাল্লাহ।
ও সেটাই সেটাই,
প্রেগনেন্ট 2 মাস 12 দিন, কিন্তু গ্যারান্টি নাই, কারণ 3.5 মাসের আগে আমরা গ্যারান্টি দিই না ভাইয়া।
গ্যারান্টি দিন। জি,
এটা কেউ যদি নিতে চান আকাশ পাতাল দাম চাবো না, যেহেতু বাচ্চা বিক্রি করে লাভে আছে এবং দাঁত ভাঙছে, ডিসকাউন্ট সর্বনিম্ন যে রেট না হলে না মাত্র 45,000, 45,000।
মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
জি, ক্যারিং বিকাশ দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা বেলচা তোতাপুরি জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ইন্ডিয়াতে একবার বাচ্চা দিয়েছে, বাংলাদেশে একবার বাচ্চা দিয়েছে, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার কিন্তু প্রেগনেন্ট চলছে। যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি
সেই সাথে আপনার ছাগলের খামার এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন।
জি, আপনাকেও অশেষ ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আল্লাহ পাক বাঁচায় রাখলে আবার দেখা হবে। আর কথা হচ্ছে আপনারা দর্শকবিন্দু একটা অনুরোধ থাকবে, দয়া করে আপনারা সরেজমিনে আসেন, যদি আসতে পারেন যাচাই বাছাই করেন, দেখে শুনে নেবেন, প্রতারণার শিকার হবেন না, সঠিক হবে, লাভ হবে।
যাচাই বাছাই করে দিন। জি
কষ্ট করে একদিন আসবেন, একদিন কষ্ট করলে আপনার তো সারা জীবন লাভ হতেই পারে।
অবশ্যই।
সঠিক জিনিস আমার কাছে কিনবেন, ক্রয় করবেন, অথবা যেখান থেকে কিনেন দেখে শুনে নেবেন, এই হচ্ছে আমার আশা। জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাইয়ের ছাগলের খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।